তো এই যে হসপিটালে এসেছিলাম, হসপিটালে ডাক্তার টাক্তার দেখানো হলো, এখন বাড়ি যাচ্ছি। ফাইনালি আজকে আমার ডাক্তার দেখানো হলো। কালকে এসে মা লাইন দিয়ে গেছিলো, কিন্তু কালকে দেখানো হয়নি। আমি হসপিটালকে এত ভয় পেতাম, এত ভয় পেতাম, সে আমাকে হসপিটালই আসতে হচ্ছে, এখন কিছু করার নেই। সেদিন রাত্রেবেলা তো তাড়াহুড়ো করে যখন শ্বাসকষ্ট হচ্ছিলো, বুক ধড়ফড় করছিল, তখন হসপিটাল নিয়ে আসতে ইঞ্জেকশন অক্সিজেন সঙ্গে সঙ্গে দিয়েছিল। তো হসপিটালের প্রেসক্রিপশন আছে, এবার অন্য কোথাও গিয়ে দেখালে হয়তো ডাক্তারবাবুরা কি বলবেন জানি না, সেই জন্য মা বললো হসপিটালে দেখানো হয়েছে, হসপিটালে অক্সিজেন দিল, ইঞ্জেকশন দিল, হসপিটালেই দেখা। তো এই যে আমি দেখালাম, মা দেখালো, ওইদিকে ছোটো বৌদিও দেখালো। আর এখন যাচ্ছি হসপিটালে মেডিসিন শপে, ন্যায্য মূল্যের শপে ওষুধ নিতে। চলুন পরে আবার দেখা হচ্ছে ওষুধ টষুধ নিয়ে।
জীবন কি অদ্ভুত তাই না? কখন যে কোথায় নিয়ে যায় কিছুই বলা যায় না। এই আমাকেই দেখুন না, আমি হসপিটাল আসতে বড্ড ভয় করতাম, আসতেই ইচ্ছে করতাম না। আমি বলতাম আমাকে যেন কখনো হসপিটাল না আসতে হয়, কিন্তু এখন এমন পরিস্থিতি আমাকে বারবার হসপিটালে ছুটে আসতে হচ্ছে। কালকে এসেছিলাম, আবার আজকেও এলাম। কালকে দেরি করে এসেছিলাম তাই ডাক্তার দেখানো হয়নি। আসলে আমার শরীর খারাপ যখন হঠাৎ করে রাত্রেবেলা হয়েছিল তখন হসপিটালে নিয়ে এসেই ভর্তি করেছিল। সেই জন্য মা বলছে চল হসপিটালেই দেখাই, হসপিটালের প্রেসক্রিপশান আছে এবং প্রেসক্রিপশানে সব কিছু লেখা আছে তোর কী সমস্যা কী ব্যাপার, সেই জন্য হসপিটালে এসে ডাক্তার দেখাচ্ছি।
হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, আর এই যে গরম গরম চা নিয়ে বসলাম, আর এদিকে মারা তাড়াহুড়ো করে খেতে বসে গেছে। আর মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো বিরিয়ানিও নিয়ে এসেছিলাম তৃষান আর কিট্টুর জন্য, দেখাচ্ছি। তো এই দেখুন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, শুধু চিকেনটা পড়ে আছে, আর এখানে স্যালাডগুলো পড়ে আছে। বিরিয়ানি খেয়ে নিয়েছে, আর এখানে কিট্টু বাবু যাচ্ছা তাই করে খেয়েছে, একদম মুরগির মতো করে খেয়েছে। তো যাই হোক, আর একটু বিরিয়ানিও খেয়ে নিলাম, তার উপর আবার চা খাবো, ও খেয়ে নি, যা হয় হবে। তো চলুন আমি আমার চাটা খেয়ে নিই। আর দেখুন একদম ঢাকা ঢাকা মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। তো জানি না কি হবে, কখন বৃষ্টি নেমে আসবে, কিন্তু দেখে মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। চলুন আমি আগে চাটা খেয়ে নিই, পরে তখন দেখা হবে। এখন সন্ধে হয়ে গেছে, আর আমাদের ত্রিশান বাবু আজকে সন্ধে দেখাচ্ছে, মানে ধূপ দিয়ে দিচ্ছে। আমরা তো হসপিটালে গেছিলাম, সেই জন্য হচ্ছে স্নান করে গেছিলাম। হসপিটাল থেকে এসে জামা কাপড়গুলো মানে চেঞ্জ করেছি, আর হচ্ছে কোমর পর্যন্ত জল ঢেলে ধুয়ে নিয়েছি, সেই জন্য ত্রিশান বাবুই আজকে সন্ধে দিচ্ছে। মাঝে মাঝে দিয়ে দেয়, অসুবিধা থাকলে বা মন চাইলে ও কিন্তু সন্ধে দেয়। তো যাই হোক, দেখুন অন্ধকার হয়ে গেছে, ঘুটঘুটে অন্ধকার বলবো না, জাস্ট এই সবে অন্ধকার হয়েছে। ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে। হসপিটাল থেকে এসে চা খেয়েছি, আর এগারোটা এগারোটা কোথায় বারোটার দিক করে একটু ভাত খেয়ে গেছিলাম, বেশি ভাত খেয়ে যাইনি, কারণ হসপিটাল যাওয়ার আগে মা আমাকে প্রচণ্ড বকছিল, তোর কোনোদিনও হবে না, দেরি হয়ে যাচ্ছিলো বলো। তো যাই হোক, এই যে অন্ধকার হয়েই গেছে, চলুন বাকি যা কাজ আছে করে নিই।
দাদা আর বৌদি গেছিল আজকে ধেড়ুয়া বইতার ওদিকে হচ্ছে নদীর সাইডে ভিডিও বানাতে, আমাকেও ডেকেছিল, কিন্তু আমি আজকে হসপিটাল গেছিলাম সেই কারণে যেতে পারিনি। আর ওই দেখুন নদী থেকে ধরে নিয়ে এসছে বোয়াল মাছ, ধরে নিয়ে আসেনি, ওইদিকে বাজারে কোথায় পেয়েছে কিনে নিয়ে এসছে। আর এসে না এসেই বৌদি হচ্ছে মাছগুলো ভাজতে বসে গেছে। কত কিলো মাছটা?
এক কিলো।
এক কিলো।
এক কেজি। আচ্ছা আমি তো খাবো না, বাকি সবাই খাবে। তো যাই হোক, আজকে তোমরা টাটকা মাছটা একদম মানে দেখেই মনে হচ্ছে সেই লাগবে, একদম ঝোলটাকে মাংসের মতো করে রান্না করবে।
তো অনেকদিন পরে সন্ধেবেলা সন্ধেবেলায় মাছ রান্না, কারণ রাত্রে তো রাত্রেবেলা হলেই তো আমরা বেশিরভাগ দিন মানে রাত্রেবেলাতে আমরা মাংস খাই।
বোয়াল মাছের টক। আমি বলছিলাম মাংসের কথা।
দাদা
তো এখানে মা বাবা বৌদি বৌদি বসে বসে বৌদি বসে বসে মাছ ভাজছে, আর মা বাবা সবাই এখানে বসে আছে। মা বলে দিচ্ছে যে কি বলে
রান্না
কিভাবে রান্না করবে। তো মা এখানে বলে দিচ্ছে যে আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম মাংসের মতো করে রান্না করবে। আর আমি এই মাছটার একটা গল্প গল্প শুনেছিলাম ছোটবেলায়, গল্পের জন্য নয়, আমি এমনিতে মানে সব মাছ খাই না, শুধু কিছু কিছু মাছ আছে যেগুলো খাই।
হ্যাঁ,
আর মাছগুলো কিন্তু দেখতে সেই লাগছে। তোমরা যদি এই মাছগুলো পেঁয়াজ লঙ্কা মাখিয়ে পান্তা খাও না, ও হো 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 হো, এই মাছটা একটু ভাস ভাস যেত মনে হয় বৌদি, এইগুলো দারুণ ভাজা হয়েছে। আর ওই যে দেখুন এত মাছ, আর এখানে হচ্ছে ভাজা হচ্ছে। আমি ভাবছিলাম আজকে বলবো মাকে যে ও মা মাংস নিয়ে আসো, ধোঁয়া হচ্ছে। আর তোমাদের তো তোমার তোমাদের তোমাদের তো সবার মাছ হয়ে গেল, আমি কি খাবো?
পয়সা দাও, আমি মাংস নিয়ে আসবো, বোন বোন তো খায়নি।
ডিম খেয়ে নিয়ে আসবো তুই। আজকে
আজকে বিরিয়ানি নিয়েছিলাম বাপির জন্য আর ত্রিশান বাবুর জন্য।
কোন দোকানটা থেকে?
শনিবার কালকে মাংস, আজকে আর মাংস টাংস আনতে যেতে হবে না, ডিম খেয়ে নিবি।
সিরাজ সিরাজ
আড়াইশো এনে দেবো ওর জন্য।
ঠিক আছে।
আর যেতে হবে নি তোকে, একদিক থেকে আসলি আবার যাবি।
খাওয়া দাওয়াটা বেড়েছে না?
বৌদির একটু খাওয়া দাওয়া বেড়েছে, সেই জন্য বৌদি নাকি মোটা হয়ে যাচ্ছে।
কি বল কি বলবি,
আরে মোটা হলে তো ভালো,
বেশি বেশি খাচ্ছে থাক,
হ্যাঁ,
এই সবজি টবজি সবজি টবজি খাওয়া হচ্ছে না শীতে ফাটিয়ে, সেই জন্য
আগে এইটা খেত।
মা থাকলেই বেশি সবজি খাওয়া হয়, না হলে তোমার দাদা তো বেশি ডেলি মাংস, ডেলি মাংস।
হয়তো। মাইরি তোর গালগুলা যেমন বিলাতি বাইগন।
আমার তো সারা দর্শকের মতন দেখা যাচ্ছে।
তো যাই হোক, রাত্রেবেলা আমরা এখানে সবাই বসে আড্ডা মারি, আগুন টাগুন জলে বেশ গরম লাগে, এই জন্য বলছি এখানটাকে একটু ভালো করে বানিয়ে দাও, কেউ আর বানাচ্ছেই না।
আর হচ্ছে তোমার দাদা।
আর এইদিকে হচ্ছে দাদা বসে আছে, আর ছোট বৌদি সারাদিন হচ্ছে জলের কাজ শেষ হয় না, সন্ধে হসপিটাল থেকে ঘুরে এসে একবার স্নান করেছে, এখন আবার স্নান করলে না।
হ্যাঁ,
দেখো ক্যামেরাটা এইদিকে কত পরিষ্কার দেখাচ্ছে, এইদিকে কেমন ঝাপসা দেখাচ্ছে।
গুলিয়ে দিয়েছো না তুমি আছে
না।
তো যাই হোক, ভেতরে আমার ডাক পড়েছে, কিট্টু আমাকে ডাকছে, দেখি কি হলো। কি হয়েছে, কি হয়েছে বাবা?
তুমি ফোনটাকে এভাবে ফেলে দিয়েছো বাবা? হ্যাঁ, তুমি ফোনটাকে এভাবে ফেলে দিয়েছো? তুই আমারটা দেখবি তারপর তুই ফোনটা ফেলে দিবি? কাঁদছিস কেন? কাঁদে না আমার রাজা, আমার শোন, আমার আমার কাঁদে না, আমার কাঁদ, আমার মোমো খেতে, মোমো খেতে যাবো, মোমো খেতে যাবো।
না মামা খাবো না আমি,
মোমো খাবে না? তাহলে তুমি কি খাবে বাবা?
আর কিচ্ছু খাবো না।
কিচ্ছু খাবে না? কিচ্ছু খেতে মন নেই? জেঠু মাছ এনেছে, এই বড় মাছ, বোয়াল মাছ। আমাদের কিট্টু বাবু অবশ্য মাছ মাংস ডিম পছন্দ করে না। আচ্ছা আচ্ছা চ, আচ্ছা চ চ চ চ। আর এই ছেলেটা না সারাদিন মানে পরীক্ষা দিয়ে এসে বিশাল কিছু ফাটিয়ে ফেলেছি, সারাদিন শুধু ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে ফোন ঘাঁটছে ফোন ঘাঁটছে। অনেক কষ্টে ডেকে তুলে সন্ধ্যাটা দেওয়া করেছিলাম, তাতেও আবার চিৎকার চেঁচামেচি করছিল। চ বাইরে চ, বাইরে চ, বাইরে চ, তোর মা বাবা কি মাছ নিয়ে এসছে দেখবি চ। দাদাকে বল বল পড়তে বসবি চল। তো চলুন বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, গুড নাইট। নতুনদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার জন্য। তো টাটা, গুড নাইট। টাটা করে দেওয়ার জন্য করবি না তো?
টাটা।
Good night. Kittu নাকি টাটা করবে না। যাই হোক, টাটা, আসছি নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঠান্ডার মধ্যে।